সংযুক্ত কিষাণ মোর্চা ও বামপন্থীদের ডাকা গ্রামীণ ভারত বন্ধের প্রভাব বিলোনিয়াতে পড়েনি। স্বাভাবিক ছিল জনজীবন, স্বাভাবিক ছন্দে চলাচল করছেন যানবাহন, খোলা ছাদ ছিল দোকানপাট, স্কুল, কলেজ, হাট বাজার, অফিস আদালত। বিজেপি দল এই বন্ধকে কর্মনাশা বন্ধ এবং সর্বনাশা বলে বিরোধিতা করে সবকিছু স্বাভাবিক রাখার আহ্বান জানান। বন্ধের আগে সিপিআইএম বন্ধের সমর্থনে বিলোনিয়া বিধানসভার বাছাই করা কয়েকটি স্থানে সভা করলেও 16ই ফেব্রুয়ারি বন্ধের দিনে কোনো পিকেটিং করতে দেখা যায়নি। কিন্তু বেলা 12:30 নাগাদ হঠাৎ করে সিপিআইএম বিলোনিয়া বিভাগীয় কার্যালয় থেকে একটি মিছিল সংগঠিত করে বিলোনিয়া বামপন্থী হাতে গোনা কয়েকজন নেতৃত্ব। মিছিলটি সংগঠিত হয় চণ্ডীগড় ও দিল্লিতে আন্দোলনরত কৃষকদের ওপর কেন্দ্রীয় সরকারের নির্দেশে পুলিশের বর্বরতা ও আক্রমণের প্রতিবাদ জানিয়ে। এদিন সংযুক্ত কিষাণ মোর্চা ও কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন বিলোনিয়া বিভাগীয় কমিটির উদ্যোগে মিছিল সংগঠিত হয়। বিভিন্ন পথ পরিক্রমা করার পর বিলোনিয়া 1 নং টিলাস্থিত গ্রামীণ ব্যাংকের সামনে বিক্ষোভ দেখায় আন্দোলনরত কৃষকদের ওপর কেন্দ্রীয় সরকারের নির্দেশে পুলিশের বর্বরতা ও আক্রমণের প্রতিবাদ জানিয়ে। এদিনে বিক্ষোভ মিছিলে অংশ নেয় সিপিআইএম দক্ষিণ জেলা কমিটির সম্পাদক বাসুদেব মজুমদার, বিলোনিয়া বিভাগীয় কমিটির সম্পাদক তাপস দত্ত, কৃষক সভার নেতা বাবুল দেবনাথ, নির্মল ভৌমিক, শ্রমিক নেতা বিজয় তিলক, বাম যুব সংগঠনের নেতা মধুসূদন দত্ত সহ আরও অন্যান্যরা।
আমাদের দেশের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং সংযুক্ত কিষাণ মোর্চা আজ 16ই ফেব্রুয়ারি কেন্দ্রীয় সরকারের দেওয়া 21 দফা দাবির ভিত্তিতে সারা দেশে আজকে ধর্মঘট চলছে। এই ধর্মঘটকে সামনে রেখে যখন কৃষকেরা চণ্ডীগড়, পাঞ্জাব, বিভিন্ন জায়গা থেকে যখন দিল্লিমুখী তারা রওনা দিচ্ছেন, গতকাল এবং পরশুদিন এই কেন্দ্রীয় সরকারের পুলিশের দ্বারা নির্বিচারে কৃষকদের উপর পুলিশি বর্বরতা সংগঠিত করেছেন।